হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমরা যারা এবছর টিবিএসই বোর্ড থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটা গুড নিউজ চলে এসেছে যে চব্বিশে মে তোমাদের ত্রিপুরা বোর্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেবে। দুপুর বারোটায় রেজাল্ট দেওয়া হবে এবং দুপুর সাড়ে বারোটা থেকে তোমরা এই ওয়েবসাইটগুলো থেকে ত্রিপুরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট পেয়ে যাবে। ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো তোমাদের জন্য, তোমরা সেখান থেকে ক্লিক করে বা কপি করে রেখে দিতে পারো। মানে অনেকগুলি ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটগুলো ডিস্টার্ব করে তাড়াতাড়ি রেজাল্টটা দেখার জন্য। তোমরা তখন একটা ওয়েবসাইটে না রেজাল্ট দেখতে পারলে আরেকটা ওয়েবসাইটে চলে যেতে পারবে, তাই সবগুলো ওয়েবসাইট নোট করে রেখে দেবে। মোবাইলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখা যায় অনায়াসে। এখানে যে প্রেস বিজ্ঞপ্তিটা এসেছে, বিজ্ঞপ্তিটা এসেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান সংশ্লিষ্ট সকল উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি পর্ষদ পরিচালিত দুই হাজার চব্বিশ সালে উচ্চতর মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল, মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী চব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দুপুর বারোটায় পর্ষদের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করবেন। পরীক্ষার্থীরা অন্যান্য বছরের মতো এবারও নিম্নলিখিত ওয়েবসাইটগুলিতে সাড়ে বারোটা থেকে রেজাল্ট দেখতে পারবে। ওয়েবসাইটগুলি হলো টিবিএসই ত্রিপুরা গভর্নমেন্টের ওয়েবসাইট আছে, ত্রিপুরা রেজাল্টের একটা ওয়েবসাইট আছে, জাগরণ জোশ একটা ওয়েবসাইট আছে, শিক্ষার একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, ত্রিপুরা ইনফোর একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, ইন্ডিয়া রেজাল্ট একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, ছয় থেকে সাতটা অফিসিয়াল ওয়েবসাইট আছে। সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে তোমরা রেজাল্টটা দেখে নেবে। এখানে টিবিএসই বোর্ড থেকে আগেই বলা বলে দেওয়া হয়েছিল যে এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পঁচিশ মের ভিতরে দেওয়া হবে। সেই কথাটা কিন্তু টিবিএসই বোর্ড দেখেছে। অন্য অন্য বছর একটু লেট হয়ে যায়, কিন্তু সেটা এবার টিবিএসই বোর্ড দেখেছে। আর তোমরা দেখেছো সিবিএসই বোর্ড রেজাল্টটা এই বছর একটু খারাপ হয়েছে, যার জন্য তোমরা একটু টেনশন হয়েছে। কিন্তু তোমাদের সেই টেনশন হওয়ার কিছু নেই। গত বছর বা আগের বছরগুলোতে যেরকম মাধ্যমিকে on an average eighty six percent student qualify করছে, এবছরে ঠিক তেমনটাই হবে। Eighty six to eighty eighty seven percent স্টুডেন্টই তোমাদের কোয়ালিফাই করবে, পাশের হারটা সেরকমই থাকবে। আর টুয়েলভে এইটটি থ্রি থেকে এইটটি সিক্স যে পাশের হারটা ছিল অনেকটা সেরকমই থাকবে। আর সিবিএসই বোর্ডগুলোতে রেজাল্ট খারাপ হওয়ার কারণ হলো সিবিএসই বোর্ড হঠাৎ করে চালু হয়ে গেছে, কোনো পরিকল্পনা, কোনো উদ্যোগ বা কোনো ট্রেনিং, ডেমনস্ট্রেশন কিছুই ছিল না। মানে তৎক্ষণাৎ একটা সিস্টেম চালু করে দেওয়া হয়েছে, তার জন্য রেজাল্ট বাজে হয়েছে। কিন্তু সিবিএসই বোর্ডের ক্ষেত্রে, আমাদের টিবিএসই বোর্ডের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। টিবিএসই বোর্ডের রেজাল্ট ভালো হবে, কারণ এটা অনেক দিন ধরে যুগ যুগ ধরে এই সিস্টেমটা চলে যাচ্ছে, কোনো বিদ্যাজ্যোতির মতো হঠাৎ করে চালু করা হয়নি। আর টিবিএসই বোর্ডের কোশ্চেন পত্র বা টিবিএসই বোর্ডের খাতা যে চেক করা, সবগুলো মাধ্যমিক সবগুলো মাধ্যমিক ঠিকঠাক হয়েছে। তাই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আমাদের যে ত্রিপুরা board of secondary education পরিচালিত টিবিএসই রেজাল্ট এবছর ভালোই হবে, বি পজিটিভ। আর আমরা সবাই ওয়েট করবো চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের ডেটে। চব্বিশ তারিখ রেজাল্ট দিতে কোনো সমস্যা হলে এখন থেকে তোমরা লিঙ্কগুলো কপি পেস্ট করে রেখে দাও। আর লিঙ্কগুলো যদি না পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চব্বিশ তারিখ মানে রেজাল্ট দেওয়া হবে, এর মূল রিজনটা হলো পঁচিশ তারিখের আগে দিতে চাই এবং তেইশ তারিখ, মানে আজকে ডেটে যে বাইশ তারিখ এই প্রেস বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, তেইশ তারিখ হলো গভর্নমেন্ট হলিডে, বুদ্ধ পূর্ণিমার জন্য বন্ধ, অর্থাৎ তার জন্য চব্বিশ তারিখে ডেটটা ডেটটা সিলেক্ট করা হয়েছে রেজাল্ট দেওয়ার জন্য। আর রেজাল্ট অলরেডি রেডি, কারণ আজকে ডেটে প্রেস বিজ্ঞপ্তি বেরিয়েছে মানে কি কালকে ডেটে তো বন্ধই থাকবে। চব্বিশ তারিখ ডেটে হাতের কাছে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। রেজাল্ট পাওয়ার পর তোমাদের যে খুশির যে সময়টা, তোমার যে যে ব্যক্তিগত সময়, যে খুশির সময়, এটা অবশ্যই আমার দাদাদের সাথে শেয়ার করতে পারো নির্দ্বিধায়।
ছাত্রছাত্রীরা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নোটিফিকেশন চলে এসেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে।
আর তোমাদের ফিউচার রিলেটেড কোনো কোয়েরি ডাউট থাকলে অবশ্যই জানাবে, রেজাল্ট রিলেটেড কোনো কোয়েরি ডাউট থাকলে অবশ্যই জানাবে।
তো দেখতেই পাচ্ছেন যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী চব্বিশে মে শুক্রবার দুপুর বারোটার সময় আপনারা বোর্ডের ওয়েবসাইটগুলিতে আপনারা।
এখন নিশ্চিন্তায় ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমোতে পারো যে রেজাল্টের ডেট পেরিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura.